ধরা যাক আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ বিছানাটা দুলতে শুরু করছে, পাখা দুলছে, আনলা কাঁপছে, বাইরে থেকে চিৎকার, ভূমিকম্প ভূমিকম্প। ঠিক তখন আপনার প্রথম কাজ কি হবে? দৌড় দেবেন, নাকি আটকে থাকা দরজাটা খুলবেন, নাকি বালিশ নিয়ে মাথা ঢাকবেন? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর আজ আমরা পরিষ্কার করতে যাচ্ছি, কারণ কিছু ভুল সিদ্ধান্ত কয়েক সেকেন্ডেই সবকিছু শেষ করে দিতে পারে। প্রথমে আমরা জানব ভূমিকম্প আসলে কেন হয়। পৃথিবীকে মনে করুন একটা বিশাল পাজল। এই পাজলের টুকরোগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। এই প্লেটগুলো এক জায়গায় আটকে থাকে না, ধীরে ধীরে নড়ে, ঠেলে, ঘষে, কখনো নিচে নামে, কখনো উপরে ওঠে, একে অন্যকে ঠেলে দেয় বা একে অন্যের পাশ দিয়ে ঘষে যায় বা এক প্লেট আরেক প্লেটের নিচে ঢুকে যায়। তখন তৈরি হয় প্রচণ্ড চাপ। এই চাপ জমতে জমতে যখন আর সহ্য করতে পারে না, তখনই ঘটে ভূমিকম্প। অর্থাৎ যখন দুইটি প্লেট একে অপরকে ধাক্কা দেয়, ঘষে বা একটি নিচ দিয়ে আরেকটি ঢুকে যায়, তখন জমে থাকা শক্তি হঠাৎ করে মুক্ত হয়। এই শক্তি এক্সপ্লোশনের মতো করে চারদিকে ছড়িয়ে পড়ে। এটাকেই আমরা অনুভব করি ভূমিকম্প হিসেবে। এটা প্রাকৃতিক ঘটনা, কেউ এটা থামাতে পারে না, কিন্তু প্রস্তুতি ও প্রাথমিক জ্ঞান আপনাকে বাঁচিয়ে দিতে পারে। এই যে ভূমিকম্প হয়, এই ভূমিকম্পের ফলে পৃথিবীর ভেতরে কি হয়? মাটির গভীরে যখন চাপ ভাঙে, সেটাকে বলা হয় ফোকাস বা হাইপো সেন্টার, এবং যেখানে তার প্রভাব সরাসরি পড়ে সেটাই এপিসেন্টার। এপিসেন্টারের যত কাছে থাকবেন, কাঁপন তত বেশি আপনি অনুভব করবেন।